নমস্কার, আপনারা দেখছেন CHARCHAYSANATAN। চর্চায় সনাতনে নবরাত্রিতে পূজনীয় দেবীর নয়টি রূপের ব্যাখ্যা করতে গিয়ে যে তিনটি ভিডিও করা হয়েছে তার এটি হচ্ছে তৃতীয় অংশ, যেখানে সপ্তমী, অষ্টমী এবং নবমীতে পূজনীয় যে রূপ, সেই রূপের তাৎপর্য সম্পর্কিত ব্যাখ্যা করা হয়েছে। ভিডিও দেখার পর অবশ্যই আপনারা জানতে পারবেন যে আঠারো প্রকারের সিদ্ধি কি কি এবং সাধক সেই সিদ্ধি লাভের জন্য কি করে থাকেন। কমেন্ট করে জানাবেন সিদ্ধিদাত্রী দেবীর হাত কয়খানা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে যান এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন। আসুন গীতা শাস্ত্রী শ্রী মানিক শুক্লাজির কাছে এই দেবীর তিনটি রূপের কথা জেনে নেই।
নবরাত্রের শেষের তিন দিন সপ্তমী, অষ্টমী, নবমী জ্ঞানের অধ্যায় বলা হয়। সপ্তম দিবস আমরা দেবীকে পাই কাল রাত্রি রূপে। কাল রাত্রি বড় ভয়ঙ্কর রূপ, মানে বর্ষা ঋতুতে, তাও অমাবস্যা তিথিতে মেঘাচ্ছন্ন আকাশের যে রূপ হয়, প্রকৃতিতে যে রূপ হয়, তার চেয়েও কালো রূপ, ভয়ঙ্কর কালো, আলুলায়িত কেশ রাশি, চোখ দুটি জ্বলন্ত অঙ্গারের মতো, গলায় বিদ্যুতের মালা। অর্থাৎ এই ঘন অন্ধকারাচ্ছন্ন এবং মেঘাবৃত মেঘাচ্ছন্ন আকাশের বুকে যে বিদ্যুৎ চমকে, সেই যে রূপ, এই রূপটা হলো দেবীর কালরাত্রি। সেটাও চতুর্ভুজা। তা আবার ডান দিকের দুইটা হাত, একটা উপরের দিকে একটা নিচের দিকে, সেটা বরদহস্ত। যারা ঊর্ধ্বগামী তাদের জন্য আশীর্বাদ, যারা জগতে আছে, স্থূল জগতে আছে তাদের জন্য আশীর্বাদ। আর বাম দিকের দুই হাতে দুইটা ভয়ঙ্কর অস্ত্র, এক হাতে এক হাতে বজ্র, ইন্দ্রের যে বজ্র, আর এক হাতে অসি। এই রূপে দেবী, এই দেবীর এই রূপ বর্ণনা করা হয়েছে কি? এই দেবীর রূপের বর্ণনা করা হয়েছে একবেণী জপাকর্ণ পুরা নগ্না খরাস্থিতঃ লম্বুষ্টি কর্ণিকা কর্ণী তৈলায় ভক্ত শরীরিণী বামোপাদল্লসল্লো হলাতা কণ্টকভূষণ বর্ধনো মূর্ধ্বজা কৃষ্ণা কালরাত্রির ভয়ঙ্করী। ভক্তিতে যখন মানুষের প্রেম জাগে, করুণা জাগে, তখন কি সে দুর্বল হয়েছে? এই এই যে জগৎ, এই যে ভয়ঙ্কর জগৎ, এই জগৎকে কি সে ভয় পাচ্ছে? যদি ভয় পায় তাহলে ভক্তি পূর্ণ হয়নি। ভক্ত যখন পূর্ণ ভক্তিতে প্লাবিত হয়, প্রেম করুণায় প্লাবিত হয়, তখনই পৃথিবীতে স্থূল জগৎ যত প্রকারের ভয় উৎপাদনকারী বিষয় তার সামনে আসে, এই ভয়কে সে অতিক্রম করবে। দেবীর এই বিগ্রহ, দেবী গর্দভ বাহিনী গাদা গাদার উপরে আছেন। এর আগে আমরা দেখছি দেবী সিংহবাহিনী, ব্যাঘ্রবাহিনী, তারপরে ষাঁড়ের উপরে আছেন। ষাঁড় হলো ধর্মের প্রতীক, ব্রহ্মচারী ব্রহ্মচারিণী রূপে তিনি ষাঁড়ের উপরে আছেন, অর্থাৎ ধর্মকে আশ্রয় করে চলছেন। এরপরে কর্মময় জীবনে তিনি ব্যাঘ্রবাহিনী, সিংহবাহিনী, রজগুণকে আশ্রয় করে কর্ম করতেছেন। এখানে এসে দেখতেছি গাধার উপরে আছেন। গাধা মূলত কঠোর পরিশ্রমের প্রতীক। সংসার জীবনে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়, আর এই পরিশ্রম করতে গেলে আমরা এই ভয়ঙ্কর জীবনের মধ্যে পড়ি। এতে জন্য দেবীর এই রূপের উপাসনা করলে এই কঠোর পরিশ্রম এবং ভয়ঙ্কর কণ্টকাকীর্ণ জীবনের ভিতর থেকে আমরা সুন্দর কিছু পাব। মেঘ দেখে কেউ করিস নিয়ে ভয়, আড়ালে তার সূর্য আসে। রাত্রি ঘন অন্ধকারাচ্ছন্ন যতই হোক না কেন ভয় নেই, একবার এটা কাটবে। এই ভয়ঙ্করী রূপের ভিতর থেকে শুভঙ্করী রূপ আসবে। প্রকৃতি সুন্দর হবে, স্নিগ্ধ হবে, শান্ত হবে। দেবীর এই দিনের সপ্তম দিনের উপাসনায় সাধক ভয়মুক্ত হন। পৃথিবীতে আর কোনো প্রকারের ভয় তাকে গ্রাস করতে পারে না। দেবী কিন্তু এই রূপেই বিভিন্ন রক্তবীজ বধ করেছেন, চণ্ডমুণ্ড বধ করেছেন। এই রূপ সমস্ত অশুভ শক্তিকে নষ্ট করে দেয়। এই এরকম রাত্রিতেই ঘন অন্ধকার আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন, ঝড় ঝঞ্ঝা বিক্ষুব্ধ রাত্রিতে পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। ভয়, বিপদ, ঘন ঝঞ্ঝা বাদ যত কিছু আসুক না কেন, এর যদি একজন সাধক, একজন মানুষ সমস্ত ভয়ে নির্ভীক হয়ে দাঁড়াইতে পারে, ভাবতে পারে ভয় যতই আসুক, প্রকৃতিরই তো সবই তো প্রকৃতি, সবই তো মা, তিনি আমাকে ভয় দেখাচ্ছেন, আমাকে ভয় দেখাচ্ছেন কেন? আমার সাহসের পরীক্ষা নিচ্ছেন, আমাকে আমার কর্মজীবনে দৃঢ় হওয়ার জন্য ইয়ে দিচ্ছেন, শক্তি দিচ্ছেন। সে যদি দৃঢ় হয় সে ভয় কাটে। এই দেবীর এই রূপের উপাসনায় সাধক ছয়টা সাত নম্বর স্তর অতিক্রম করেন। এরপরে আসে অষ্টম এবং নবম। অষ্টম দিবসে দেবী মহাগৌরী। সাধকের এই ভয়ঙ্কর অবস্থা, বিপন্ন অবস্থা কাটল, সাধক সামনে মা মহাগৌরী রূপে প্রকট হলেন। মহাগৌরী কিন্তু আবার চতুর্ভুজা, আবার বৃষারূঢ়া, আবার ধর্মের আশ্রয় নিয়েছেন। এর আগে কর্মজীবন, ধর্মজীবন, ধর্ম থেকে শুরু করেছেন কর্মজীবন, কর্মজীবন থেকে কঠোর কর্মজীবন, এরপরে দেখতেছি আবার তিনি ধর্মারূঢ়া, বৃষারূঢ়া, এক হাতে ত্রিশূল, ত্রিশূল কর্ম ভক্তি জ্ঞানের প্রতীক। শুধু কর্ম নয়, শুধু ভক্তি নয়, জ্ঞান চাই। কর্ম ভক্তি জ্ঞান ত্রিশূল ধারণ ছেদন জীব মোহবন্ধ। বিবেকানন্দের একটা গান আছে। এখানেও দেবী এক হাতে ত্রিশূল, এক হাত বরদহস্ত বরদায়িনী, আবার এক হাতে আছে দেবীর ডমরু। বড় অদ্ভুত। আর দেবীর রূপ কি? শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরধরা শুচি মহাগৌরী শুভং দদ্যান মহাদেব প্রমোদদা। দেবী মহাগৌরী উজ্জ্বল, সূর্যবর্ণ না, একেবারে শুভ্রবর্ণ, কর্পূরের বর্ণ। এই শুভ্রতা পবিত্রতার প্রতীক। আর ধর্মকে আশ্রয় করে চলছেন, কর্মভক্তি জ্ঞানকে ধরে রাখছেন, বরদহস্ত কিন্তু হাতে ডমরু, অঙ্কার নিনাদের প্রতীক। মা সাধক যখন এই রূপে দেবীকে অষ্টম দিনে লাভ করে মহাগৌরী রূপে, তখন সাধকের অনুভূতি হয় জগতের সব কিছু অতিক্রম করে এই শুভ্রতা, পবিত্রতা আর ধ্বনিরূপী যে ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, সেই শব্দ ব্রহ্মের উপলব্ধি আসে। যে সৃষ্টি হয়েছে শব্দ থেকে, অঙ্কার থেকে। আমরা তো আজকের বিজ্ঞানে জানি একটা ধ্বনি, তারপরে হিট অ্যান্ড লাইট। আর আমাদের বেদ বলছে ধ্বনি, আলো, তাপ, একই কথা। যে ধ্বনি তরঙ্গে মনকে নিবিষ্ট করলে এই চেতনা, এই মানব চেতনা ব্রহ্মচেতনায় বিলীন হয়, সেই ধ্বনি তরঙ্গের প্রতীক হল ডমরু, শিবের হাতে থাকে। দেবীর এই রূপের উপাসনা যখন অষ্টম দিবসে করে সাধক, তখন সাধকের ভাব অনন্ত ব্রহ্মের সাথে মিশে। এটা সাধন মার্গের কথা, সাধকের কথা। ব্যবহারিক জীবনে আমরা দেখতে পাই যখন একটি কন্যা বিদ্যার্থী থেকে সমস্ত স্কিল ডেভেলপ করেছে, তারপরে কুষ্মাণ্ডা হয়েছে, তারপরে স্কন্দমাতা হয়েছে, তারপরে কাত্যায়নী হয়েছে, তারপরে ভয়ঙ্করী রূপ ধারণ করেছে, অনু শাসন করেছে, তারপরে স্নিগ্ধা পরিবারের বয়োজ্যেষ্ঠ মহিলা, সব কিছুর অধীশ্বরী হওয়ার পরও নির্লিপ্ততা আসতেছে একটু একটু। সমস্ত সবাইকে শুধু অনুশাসন শিখান, ধর্মের পথে চলার কথা বলেন। দেবী এই অষ্টম রূপে, মহাগৌরী রূপে সাধককে পরম আনন্দ দান করেন। নবম দিবসে আমরা পাই দেবী সিদ্ধিদাত্রী। সিদ্ধিদাত্রী দেবীর সাধকের চরম অবস্থা। সিদ্ধি বলতে আমাদের রাজযোগে আছে, পতঞ্জলি আছে যে অনিমা, গরিমা, লঘিমা, মহিমা, প্রাপ্য, প্রাকাম্য, ঈশিত্ব, বশিত্ব, কাম্য সাহিত্য। কিন্তু দেবী মার্কণ্ডেয় পুরাণে আছে দেবীর কৃপা লাভ যারা করেছে, যারা মহাশক্তির আদ্যাশক্তির কৃপা লাভ করে, তারা অষ্টসিদ্ধি নয়, অষ্টাদশ সিদ্ধি লাভ করে। এর জন্য দেবী অষ্টাদশ ভুজাও আছেন। আঠারো প্রকারের সিদ্ধি। সে আঠারো প্রকারের সিদ্ধির নাম হলো অনিমা, লঘিমা, প্রাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিত্ব, বশিত্ব, সর্বকাম বসায়িত্বা, সর্বজ্ঞত্ব, দূরশ্রবণ, পরকায় প্রবেশ, বাকসিদ্ধি, কল্পবৃক্ষত্ব, সৃষ্টি, সংহার কারণ সামর্থ্য, অমরত্ব, সর্বন্যায়কত্ব, ভাবনা এবং সিদ্ধি। এই আঠারো প্রকারের অলৌকিক শক্তি সম্পন্ন, যা একমাত্র ঈশ্বরের মধ্যে থাকে। বৈষ্ণব শাস্ত্রে বলে সারষ্টি, সালোক্য, সাযুজ্য, সামীপ্য, সারষ্টি ইত্যাদি। যাই হোক, এখন আমরা স্থূল জগতে যদি দেখি, সিদ্ধি মানে কর্মের অভিজ্ঞতার উপলব্ধি। দেবী সিদ্ধিদাত্রী যে রূপের বর্ণনা করা হয়েছে, সিদ্ধ গন্ধর্ব যক্ষা দৌর সুরৈরমৈরৈরপি সেব্যমানা সদা ভূয়াৎ সিদ্ধিদা সিদ্ধবাহিনী। সুর অসুর অমর মুনি ঋষি গন্ধর্ব যক্ষ রক্ষ দেবতা মানব দৈত্য দানব সবাই যাকে আরাধনা করে তিনি পদ্ম কমলে বিরাজমান। কোনো পশু সিংহ বা বৃষ কারো বাহিনী নয়। তিনি প্রজাপিতা ব্রহ্মা যেমন কমল দলে কমল পুষ্পে বিরাজ করেন, ঠিক সেইভাবে তিনি কমল পুষ্পের উপরে আছেন। ব্রহ্মাণ্ডে যে ব্রহ্মকমল, সেই ব্রহ্মকমলে বিরাজমানা তিনি এই পৃথিবীতে স্থূল জগতের বাইরে এক সাধক সিদ্ধি লাভ করার পরে সেই স্থানে তাকে উপলব্ধি করতে পারে। সহ আমরা বলি যে সহস্রারে সহস্রদল পদ্মে পরম ব্রহ্ম বিরাজ করেন। যারা ঈশ্বরকে পুরুষ রূপে দেখে তারা সে সে দেখে, যারা ঈশ্বরকে মাতৃরূপে দেখে তারা সহস্রারে মাকে সহস্রদল কমলে বিরাজমান দেখতে পায়। বাংলার শক্তি সাধকগণের কথা তো অতুলনীয় শক্তি সাধক, সাধক রামপ্রসাদ, সাধক বামাক্ষ্যাপা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংস, কমলাকান্ত চক্রবর্তী, তারা সবাই সিদ্ধ মহাপুরুষ, তারা এই মায়ের কৃপা লাভ করেছেন। আমরা ব্যবহারিক জীবনে যদি মায়ের কৃপা লাভ করতে চাই, এই নবরাত্রির ব্রতে এই নয় রূপের উপাসনা করলে কিছু না কিছু অনুভব আমাদের অবশ্যই আসে। ব্যবহারিক জীবনে, গার্হস্থ্য জীবনে নবরাত্রির সাধনা এমনইভাবে মানুষকে যদি বৎসরে একবার দুইবার, দুইটা তো নবরাত্রি আসে চৈত্র মাসের শরৎকালে, একটাই করুক সে, বৎসরে একবার নয় দিন এই সন্ন্যাস এবং ত্যাগের এই তপস্যার অভ্যাস করলে ধীরে ধীরে মানুষের ভিতরেও তার দিব্য জ্ঞান ধীরে ধীরে প্রকট হয়। এর জন্যই নবরাত্রি ব্রত করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।